নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা আমার সেকেন্ড চ্যানেল, জানেন মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়। ওখানে প্রত্যেকটা দিনের রাশিফল থাকে, এখানে আমি মাসিক রাশিফলগুলো দিচ্ছি এবং জ্যোতিষভিত্তিক তথ্যগুলোও থাকে। তো সাথে থাকতে হবে, আমি রেগুলারলি আপডেটগুলো নিয়ে আসি। আর ডেসক্রিপশান দেখুন, ওখানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন, কথা বলতে পারেন বা কথা এগোনো যেতে পারে। তাহলে চলুন আলোচনাটা শুরু করি মিথুনের ভিডিও। এবং মে মাস, আপনি যদি মিথুনের মানুষ হন বা জাতক জাতিকা হন, কি রেজাল্ট বা কি ফল পাবেন, কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি, তার আলোচনা এই ভিডিওতে করব বা করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি মিথুন রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি মে মাসে কি রেজাল্ট পাচ্ছেন বা কি ফল পাচ্ছেন, কি হতে পারে ওভারঅল জিস্ট। অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় কথাবার্তাগুলো, বড় ডিসিশনসগুলো কারোর সাথে কথা বলবেন বা কোনো জায়গা থেকে কথা বলে নেবেন, আমার মনে হয় সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হবে। শুরু করছি। দেখুন, বর্তমান সময় এবং মে মাস মিথুনের শরীরের জন্য, আমি মিথুন, আমার হেলথের জন্য খুব একটা ভালো নয়, স্পেশালি দুর্ঘটনার একটা যোগ নির্দেশ করছে। তো এক হচ্ছে রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে আমাদেরকে সাবধানতা বা সচেতনতা, সতর্কতা অবলম্বন করতেই হচ্ছে। আমরা চলাফেরা করছি, বাইক চালাচ্ছি সাবধানে, আর এবং হেলথের ব্যাপারে শরীর বা স্বাস্থ্যের জায়গা থেকে আমাদেরকে অনেক বেশি সাবধান থাকতে হচ্ছে। ছোট প্রবলেমগুলোকেও আমরা অনেক সময় অ্যাভয়েড করে যাই। অ্যাভয়েড না করে অবশ্যই ডাক্তারবাবুরা রয়েছেন, তাদের সাথে কনসাল্ট করুন। আমি এক্সপেক্ট করব বাড়ির যারা এজেড, সিনিয়র, গুরুজন, বাবা মা, এনারা ভালো থাকছেন বা এনাদের হেলথ ওয়াইজ বেটার রেজাল্ট রয়েছে। যদিও বাচ্চারা একটু ভুগতে পারে, ছোট ছোট ছেলে বা মেয়েগুলো, যদি আমার ধরুন রয়েছে একটা ছেলে, আপনার একটা মেয়ে, আর একজনের একটা মেয়ে বা ছেলে, তো এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু একটু নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড চলছে বা গর্ভাবস্থা, এ মাসে ডেলিভারির ডেট, তাদের ক্ষেত্রে আশা করছি খুব বেশি চাপ বা অসুবিধা হওয়ার কথা নয়, খুব বেশি প্রবলেমের কথা নয়। সো ঠিক আছে। দেখুন, ফাইন্যান্সিয়াল দিক কিন্তু বেটার হচ্ছে, ক্যাশ ফ্লো বাড়তে চলেছে, ক্যাশ ইন হ্যান্ড হওয়া, এটা কিন্তু বেটার। তো টানাটানি কিছুটা হলেও কমবে। হ্যাঁ, কোনো খাতে খরচা হলো, ভালো কোনো খাতে খরচা হলো, পরিবারের জন্য কোনো খরচা হলো, সেগুলো তো আলাদা ব্যাপার খরচা করা, কিন্তু আমার হাতে থাকবে তবে তো আমি খরচা করব। হাতে থাকা এটা ভালো হচ্ছে। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, তো ক্যাশ ফ্লো বা ক্যাশের যে ফ্লো, প্রবাহ ঠিকঠাক চলছে।
যদি কোনো রকম বাড়িতে ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে এবং বাড়ি রিপেয়ারিং করা, বাড়ি রং করা বা ইত্যাদিগুলো জায়গা জমি সংক্রান্ত কোনো ইনভেস্টমেন্ট থাকে, সেগুলো চলতে পারে। কিন্তু গাড়ি রিলেটেড কোনো রকম ইনভেস্টমেন্ট খুব সাবধানে করবেন। এক তো দুর্ঘটনার একটা যোগ রয়েছে, দু নম্বর হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে গাড়ি কেনা কিছু ক্ষেত্রে কিছু প্রবলেমকে ইন্ডিকেট করে। সো একটু দেখে বা একটু বুঝে চললে আমার মনে হয় বেটার রেজাল্ট হবে বা পজিটিভ রেজাল্ট হচ্ছে আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা হলে। তাহলে বন্ধুরা নেক্সট পার্ট, পয়সা আসে কোথা থেকে? নয় আমি চাকরি করি, নয় আমি বিজনেস করি, চাকরি বা ব্যবসা আমরা করছি। দেখুন, প্রথম কথা বলি, চাকরি বা বিজনেস করতে গেলে প্রথমত লাগে হচ্ছে দৈব, দৈবর সাপোর্ট কিন্তু থাকবে। কিন্তু ঘটনা এটা যে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মঙ্গলের রাহু মঙ্গলের একটা যোগ কাজ করবে মীন রাশির ঘরে, এবং এই মীন রাশি আপনার ক্ষেত্রে কর্মের জায়গা। কিছুজন কর্মক্ষেত্রে অত্যন্ত স্টেবল রেজাল্ট পাবেন, কিন্তু কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট, অশান্তি, কম বেশি গোলযোগ, ঝগড়া, বিবাদ ইত্যাদিগুলোর চান্সেস কিন্তু রয়ে যাচ্ছে। তো কোনো না কোনোভাবে চাকরি করতে গিয়ে চাকরি ক্ষেত্রের পরিবেশ বা পরিস্থিতিগুলো খুব একটা পজিটিভ থাকছে বলা যাচ্ছে না। কাজ হচ্ছে, দায়িত্ব বুঝে নেবেন, একটু একটু দেখে নেবেন, কারণ যারা কালিগ, যারা সহকর্মী, পাশের টেবিলের লোকজন খুব একটা ভালো কিন্তু সাপোর্ট করবে না। কিছু ক্ষেত্রে কিছু লোকজন ধান্দাবাজি করবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এটাকে একটু দেখে চলতে হচ্ছে বন্ধুরা আপনি যখন মিথুনের জাতক বা জাতিকা। ফ্রেশার্সদের ক্ষেত্রে ফলাফল যথেষ্ট শুভ। চাকরি চেঞ্জ করার ব্যাপারে কথাবার্তা বলা, কথাবার্তা এগোনো বা সিদ্ধান্তগুলো নেওয়া, এটা কিন্তু চলতে পারে মিথুনের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো আমি যখন চাকরি চেঞ্জ করতে চাইছি, চাকরি রিলেটেড কোনো সিদ্ধান্ত নিচ্ছি, চলতে পারে। ভ্রমণ হতে পারে, কর্মসূত্রেও হতে পারে, এমনিও হতে পারে, দূর ভ্রমণ হতেই পারে এবং দূর ভ্রমণ কিন্তু রেজাল্টটা ভালোই দেবে, পজিটিভ দিচ্ছে। সো মিথুন এই ব্যাপার বা এই দিক যথেষ্ট স্টেবল বা এই দিক যথেষ্ট ঠিকঠাক। আপনি মিথুনের মানুষ বা জাতক জাতিকা, দেখুন চাকরি ক্ষেত্রে ম্যানেজমেন্টের সাথে সম্পর্ক একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। কিছু ভালো লেভেলের লোক, কিছু বড় লেভেলের লোক, উঁচু পোস্টের লোকজন, তারা আপনাকে সাপোর্ট করছেন, না ভাই এই ছেলেটিকে সাপোর্ট করো, এই মেয়েটিকে সাপোর্ট করো, এটা কিন্তু তাদের কাছে রিচ করতে সমস্যা হবে। চাকরি চলে যাওয়ার ভয় নেই, চাকরি চলে যাওয়া, বসে যাওয়া, এগুলোর ভয় বা চান্সেস কিন্তু কম।
আসি বিজনেসের জায়গায়। বিজনেস কিন্তু অ্যাসেট হতে চলেছে এই মাস মিথুনের জাতক বা জাতিকাদের জন্য, কারণ বিজনেসে সাফল্য ডেফিনেটলি আসবে। আপনি মিথুনের মানুষ, সাফল্য পাবেন বিজনেস করে। বিজনেস কাস্টমার পাওয়া, প্রচার করা, নাম কামানো যাবে, মার্জিন বা প্রফিট রেখে কাজকর্ম করা যথেষ্ট স্টেবল রেজাল্ট দিচ্ছে। সো আমি যখন মিথুনের মানুষ, আমি যখন বিজনেস করছি বা বিজনেস সামলাচ্ছি, তখন বিজনেস কিন্তু চলছে এবং বিজনেসের প্রগতি রয়েছে, নতুন কাউন্টার, নতুন প্রোডাক্ট এবং নিয়ে কাজকর্ম করা, লেবার নির্ভর বিজনেসগুলোও কিন্তু ভালো হচ্ছে। এবার 30 দিনে 30 দিন ভালো হয় না, তবে বেটার রেজাল্ট দেবে। এবং সবচেয়ে বড় কথা, কাস্টমার ডিল, কাস্টমারদের সাথে কথাবার্তা বলা, কথাবার্তা চালানো বা কথাবার্তা এগোনো অবশ্যই ভালো রেজাল্ট দিচ্ছে বা বেটার রেজাল্ট দিচ্ছে। সো বিজনেস করুন, পজিটিভলি করুন এবং আরও বেশি ইনভলভমেন্ট বিজনেসে নিয়ে আসা যায় বা বিজনেসকে পুশ করা যায় ঘটনা। নেক্সট পার্ট, প্রেম, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক স্টেবল, বিবাহের যোগাযোগের জন্য সময় ভালো। ধরুন স্বামী এবং স্ত্রীর মধ্যে গণ্ডগোল চলছিল, অশান্তি চলছিল, ঝগড়া চলছিল, কমবে। কোনো বিষয় নিয়ে মন কষাকষি চলছিল, বা এই যে ব্যাপারগুলো, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট দিচ্ছে বা বেটার রেজাল্ট দিচ্ছে। সো এবং ধরুন আমার বিয়ের দেখাশোনা চলছে, আমি বিয়ের কথাবার্তা এগোচ্ছি বা ইত্যাদি ইত্যাদি ব্যাপার, এক্ষেত্রেও ফলাফলগুলো কিন্তু প্লাসই হচ্ছে বা ফরেই থাকছে। সো আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আপনি বিজনেস ভালো, সরি, দাম্পত্য জীবন, পেরেন্টসদের সাথে সম্পর্ক, সন্তানের সাথে সম্পর্ক, এই ক্ষেত্রটা ভালো। মানে আমি আমার ওয়াইফ বা হাজব্যান্ড, বাবা মা এবং সন্তান, এই সেক্টরটা, এই দিকটা ভালো রয়েছে। জ্ঞাতি শত্রুতা, স্পেশালি ভাই বোনদের সাথে সম্পর্ক ঠিক মতো রাখা, ঠিক মতো চালানো, বন্ধুরা এটা কিন্তু ভোগাবে, অসুবিধার মধ্যে পড়তে পারেন। জায়গা জমি নিয়ে, বাড়ির পারিবারিক বিষয় নিয়ে, ভাগ বটোয়ারা নিয়ে, এটা কিন্তু আপনাকে ভোগাবে। যদিও লিগাল কোর্ট কাছারি, আইন, পুলিশি ঝামেলা নিয়ে প্রবলেম নেই, যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন বা এই ধরনের অসুবিধার মধ্যে রয়েছেন তারাও এক্সপেক্টেড, আশা করতে পারি অনেকটা শুভ বা অনেকটা পজিটিভ রেজাল্টই পাবেন, পেতে পারবেন। বাট মিথুন সামগ্রিকভাবে পরিবারের জায়গাটা একটু খেয়াল রাখবেন, স্পেশালি ভাই বোনদের জায়গাটা এবং জায়গা জমি সংক্রান্ত, নতুন জায়গা, নতুন বাড়ি ইত্যাদিতে কোনো প্রবলেম নেই, বাড়ির কাজে হাত দেওয়াতে কোনো প্রবলেম নেই, কিন্তু যদি প্রবলেম চলে সেটা বলতে চাইছি বা সেটা বলছি। কিন্তু বন্ধুরা, পঞ্চম পতি রবিযুক্ত হয়ে দারিদ্র্য যোগ করে মাস শুরু করছে, এটা কোনো মতে দাম্পত্য প্রেম ভালোবাসার জন্য, প্রেমিক প্রেমিকাদের জন্য বা প্রেমজ সম্পর্কগুলোর জন্য খুব একটা শুভ ফল দান করে না। তো প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে কম বেশি ভোগান্তি কিন্তু লেগে থাকছে, ছোট ছোট বিষয় নিয়ে প্রবলেম কিন্তু লেগে থাকছে এবং প্রেম ব্রেক করতে পারে।
তা যারা প্রেমিক বা যারা প্রেমিকা প্রেম করছেন খুব ভালো কথা, কিন্তু খুব সাবধানে, অনেকটা দেখে শুনে। বন্ধুত্ব ভালো, বান্ধবী বন্ধু, তাদের সাপোর্ট, তাদের সাথে ডিসকাশন, কিন্তু যখন সেটা প্রেম হবে, এবার আপনারা অনেকে জিজ্ঞেস করেন তাহলে প্রেমটা কোন ক্ষেত্রে কথা বলছি, বিফোর আর আফটার? যে আপনার কাছে যেটা মনে হবে লিগাল প্রেম সেটাই, সেটা আফটার বিফোর যেটা আপনার মনে হয় সেটা আমার কিছু বলার নেই এক্ষেত্রে বা এখানে। তো বন্ধুরা এটা একটু দেখুন। লাস্ট পয়েন্ট, এডুকেশনের জায়গা, কারণ এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। দেখুন বন্ধুরা, ফোর্থ হাউস পুরো মাত্রায় ড্যামেজ হয়েছে, তো কোনো না কোনোভাবে পড়াশোনায় মন দেওয়া, মনোনিবেশ করা ভীষণ মাত্রায় প্রবলেমে, চঞ্চল মতি, সিদ্ধান্ত নিতে না পারা, এটা সবাইকে ভোগাবে মিথুন রাশির ক্ষেত্রে। মানে আপনি ক্লাস 1-এ পড়ছেন, আপনি ক্লাস 10-এ পড়ছেন, আপনি মাস্টার্স করছেন, আপনার কোনো বড় এক্সাম রয়েছে, সবাইকে কম বেশি এই জায়গাটা বা এই চাপটা কিন্তু ভোগাচ্ছে। তো এই দিকটা আমাকে খেয়াল রাখতে হচ্ছে বা আমাদেরকে লক্ষ্য রাখতে হচ্ছে। আমি যখন মিথুন রাশি, মনোসংযোগ, সিদ্ধান্ত ঠিক নেওয়া এবং প্রপার কনসেন্ট্রেট করা, এটা প্রবলেমের। কিন্তু উচ্চশিক্ষায় সাফল্য এবং যে কোনো প্ল্যাটফর্মে যাওয়া, আমি সায়েন্স, আমি কমার্স, আমি আর্টস, এই যে কোনো প্ল্যাটফর্মে যাওয়া, কম্পিটিটিভের জন্য তৈরি হওয়া, পরীক্ষা দেওয়া, মনোসংযোগটাকে বাদ দিলে টিচারদের সাপোর্ট, গুরুদের সাপোর্ট, এজেডদের সাপোর্ট এবং পড়াশোনার প্রগতি বা অগ্রগতির জায়গা যথেষ্ট ভালো। উচ্চশিক্ষায় সাফল্য, কোনো এক্সাম দেওয়ার ব্যাপার থাকলে দিতে পারেন, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, এগুলোও যারা করছেন তারা বেটার রেজাল্ট ডেফিনেটলি পাবেন, অসুবিধা নেই। বিশেষত খুব হায়ার লেভেল যাদের রয়েছে তাদের ক্ষেত্রে মনোসংযোগটা ফ্যাক্টর কমই হয়। বাট আমি বলতে পারি উচ্চশিক্ষা করা বা হায়ার লেভেলের এডুকেশনগুলোতে এগোনো আপনাকে অ্যাকচুয়ালি সাকসেস দেবে। এবং ধরুন আমি বিদেশে গিয়ে পড়ছি, হয়তো অনেকে থাকে না যে লন্ডনে পড়াশোনা করছে, অনেকে আছেন কানাডাতে পড়াশোনা করছেন, অস্ট্রেলিয়াতে পড়াশোনা করছেন, সাকসেস দেখাচ্ছে, সাকসেস রয়েছে। তো পড়াশোনায় সাফল্য, মন বসান। আর কিছু ক্ষেত্রে প্রেম ভোগাবে, তো প্রেমের জন্য ধরুন যারা ভোগ হয় না, এটা কলেজ বা মাস্টার্স পড়াশোনা করছেন, প্রেম করছেন, প্রেম ব্রেকআপ হলো, গণ্ডগোল রইল, তো এই প্রেম পড়াশোনার ক্ষেত্রে ওই কনসেন্ট্রেশন ব্রেক করা যেটাকে বলে না কোনো না কোনোভাবে, তো এটা একটু খেয়াল রাখুন। বাড়ি ভাড়াটিয়া ভোগাতে চলেছে যদি কোনো রকম এরকম ব্যাপার চলে বা থাকে, বাড়ি রিলেটেড, প্রপার্টি রিলেটেড সমস্যাগুলো থাকবে। কাজ ফাজ নিয়ে প্রবলেম নেই, কাজ করাতে পারেন, গাড়ি দেখে শুনে চালাবেন। তো এই মোটামুটি একটা দিক হচ্ছে। দেখুন বুধ রাহুযুক্ত হয়ে মাস শুরু করছে, তো সিদ্ধান্ত একটু দেখে নিন, একটু ধীরে নিন, একটু কম তাড়াহুড়ো করে সিদ্ধান্তগুলো নিন বা সিদ্ধান্তর জায়গাগুলো এগোন। আমার মনে হয় সেটা আপনাকে অনেকটা বেটার বা অনেকটা স্টেবল রেজাল্ট দিচ্ছে। এই একটা ওভারঅল জিস্ট। তিনটে নক্ষত্র পার করে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। তো তিনটে নক্ষত্রের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র জাতক বা জাতিকারা প্রথমত বুঝুন ভাতৃস্থানীয় ব্যক্তিদের থেকে ভীষণ রকমভাবে সাবধান। যেখানে আপনার ভাই বা বোন বা এই ব্যাপারটা ভীষণ রকমভাবে সাবধান। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সব ক্ষেত্রে মাথা গরম আপনাকে ভোগাতে পারে। সব ক্ষেত্রে আমি একদম সেই মাথা যেন সেই 100 ডিগ্রি টেম্পারেচারে চেপেই আছে, তো এই ব্যাপারটা চলতে পারে। পুনর্বসু নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে এই একটা নক্ষত্রের ক্ষেত্রে এজেড বা সিনিয়রদের শরীর নিয়ে, কিছু ক্ষেত্রে এজেডদের সাথে সম্পর্ক নিয়ে ভোগান্তি লক্ষ্য রাখবেন। এটাই এ মাসের রাশিফল, মে মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, এগোতে গিয়ে 5 থেকে 10% হলেও চলতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।